আসসালামু আলাইকুম। হচ্ছে মাদারীপুরের lake side, Madaripur lake side. এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বয়সের লোকজন ঘুরতে আসেন মনের আনন্দ বিকাশের জন্য। দেখেন যা শিশু পার্ক আছে। হ্যাঁ, এটা হচ্ছে ট্রেন, এটা হচ্ছে চরকি, চরকি আমরা যাকে বলি চরকি। এটা হচ্ছে রেস্টুরেন্ট মসজিদ ইসলামিক ফাউন্ডেশন থেকে। এটা হচ্ছে সেই মাদারীপুরের ঐতিহ্য লেক, বিশাল বড় লেক। দেখেন আমি আহ চারপাশ দিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এর পাশাপাশি বিল্ডিং, দেখেন লেক কত বড়। আমি মাঝামাঝি দাঁড়িয়ে আছি লেকের। অনেক সুন্দর একটা লেক দেখার মতো। মাইমুনা ইসলাম লাবিবা, আব্বু তাকাও, আব্বু তাকাও, আব্বু তাকাও। হুম, খেলতে যাবা? চলো আমরা সামনে যাই। আমার বাবা মাইমুনা ইসলাম লাবিবা এখন খেলতে যাবে চড়ি। এবং এটা হচ্ছে ট্রেন, বাচ্চাদের ট্রেন, শিশু পার্ক। এটা হচ্ছে লেকের একটা সৌন্দর্যতম স্থান, পর্যটকদের আকর্ষণ কেড়ে নেওয়ার মতো একটা স্থান। দেখেন বিভিন্ন রকমের খাওয়া খাবারের পরিবেশন এখানে আছে, ফুচকা। অনেকে এখন আসছেন খেলনা বিছাইব এবং বাচ্চা কাচ্চা আর আকর্ষণের জন্য খেলনা নিয়ে আসছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, মেয়েদের সেন্টার। দেখেন ভিউয়ার্স, বিভিন্ন প্রকারের আহ সুসজ্জা সজ্জিত। আর এটা হচ্ছে প্রবেশদ্বার, এটা হচ্ছে মাদারীপুর লেকের প্রবেশদ্বার। দেখেন কত সুন্দর সাজিয়ে রাখছে। বিভিন্ন প্রকারের আমাদের নান্দনিক খাদ্যগুলো এখানে পাবেন, যে সব ধরনের খাবারের জায়গা আছে ইনশাল্লাহ। আমার এই লাইফটা যে বা যারা দেখবেন মাদারীপুর লেকে একবার এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর একটা জায়গা, ঘোরার মতো জায়গা। পরে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম একটা বট গাছ, অসাধারণ বট গাছ। দেখেন বট গাছটা আপনারা দেখতে পারবেন, হুম, কত সুন্দর একটা বট গাছ। এটা হচ্ছে ওপেন ওপেন ফুড শপ, হচ্ছে বাচ্চাদের জন্য নানা রকমের আহ খেলনা, যে বাচ্চাদের মন আকর্ষণ করবে। বেলুন, অসাধারণ বেলুন।